পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করে। এসো পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করে। এসো গো গুরু, বস গো গুরু, তাক হৃদয় জুড়ে। এসো পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করে। এসো পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করে। অজ্ঞান আঁধার ঘুচাইয়ে দাও গো, জ্ঞানাঞ্জন কর দাও, তোমার প্রেম পুলকে ভাসাও ধরণী, নাচিয়া উঠুক প্রাণ। অজ্ঞান আঁধার ঘুচাইয়ে দাও গো, জ্ঞানাঞ্জন কর দাও, তোমার প্রেম পুলকে ভাসাও ধরণী, নাচিয়া উঠুক প্রাণ। তুমি জ্যোতির্ময় হাসো গো, তুমি হৃদয় আকাশে ভাসো গো। তুমি জ্যোতির্ময় হাসো গো, তুমি হৃদয় আকাশে ভাসো গো। আজি তোমারি দীনহীন তন ডাকিছে আবেগ ভরে। এসো গো গুরু, বস গো গুরু, তাক হৃদয় জুড়ে। এসো পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করে। এসো পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করে।
জয় গুরু সবাইকে। সবাই কেমন আছেন? আসলে হঠাৎ খুবই মনে পড়লো ঠাকুরের গান। এই গানগুলো শুনতে শুনেই বড় হয়েছি বলতে পারেন এক কথায়। খুবই পছন্দের গান ছিল ঠাকুরের। আরও অনেক সুন্দর সুন্দর পছন্দের গানও আছে। আসলে আমাদের <clears throat> সবসময় এরকম সৎসঙ্গে শুক্রবার হলে আমরা চলে যেতাম, পারি আর না পারি অন্তত পক্ষে সেখানে অ্যাটেন্ড করার চেষ্টা করতাম সব কিছুতে। মানে খুবই জিনিসগুলো মিস করি আসলে, তখন দিনগুলো খুবই সুন্দর ছিল।
আমিও গান করতে পারি। আমার থেকে অনেক বেস্ট গান করতে পারি আমি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমার থেকে তুমি বেস্ট গান করবে আশা করি, আমি সেটা আশা রাখি। ঠিক আছে, জয় গুরু সবাইকে।
সবাইকে নমস্কার।
নমস্কার।
বাই বাই।
ভালো থাকবেন সবাই।